আজকে এই ছাতা পড়ে যাওয়া রুটিটা দিয়ে আমি কি করলাম। আজ সকালে দোকানে গেছিলাম, দোকানদার বলল এই রুটিটা অনেকদিন ধরে পড়ে আছে, নিয়ে যা মাছ ধর।
আম
তাই আমি আর ঈশান এই ছাতা পড়ে যাওয়া রুটিটাকে নিয়ে সোজা চলে আসলাম নদীর পাড়ে।
ধরবি
এবার আমরা যেহেতু এই কঞ্চির ছিপটা নিয়ে এসেছি, তাই এক জায়গায় বসে বড়শিগুলো খুলে নিলাম।
এবারে লাম কে
তারপরে রুটিটাকে সামনে রেখে কিছুটা রুটি ছিঁড়ে নিয়ে আমি কিন্তু আঙুল দিয়ে ডলতে থাকলাম। এবার ডলতে ডলতে যখন টোপের আকারে হয়ে গেল, আমি কিন্তু বড়শিটাতে টোপটা লাগিয়ে নিলাম।
এলাম
তারই সাথে সাথে আমি ছিপটাকে ফেলতে শুরু করলাম।
তালাম
এবার প্রথম টোপটা মাছে কিন্তু খেয়ে পালিয়ে গেছে।
এলাম তার
তারপরে দুটো বড়শিতেই টোপ লাগিয়ে আমি যেই ফেলেছি, কিছুক্ষণ ফেলে বসে থাকতেই দেখো একটা মাছে ডুবিয়ে নিয়ে চলে গেছে।
কিছু
আর ঝিক মারতেই দেখো একটা ছোট্ট মাছ বেঁধেছে।
ছে ছে
মাছটাকে ওঠালাম, দেখলাম তেলাপিয়া মাছ বেঁধেছে। আর পিছনে যেই কাকুটা আমার ভিডিও দেখে মাছ ধরা দেখতে এসেছে। এবার আমার সাথে কিন্তু প্রায় প্রায় এমনই হয়, মাছ ধরার মাঝে মাঝে কেউ না কেউ চলেই আসে।
ছে মাই
তাই চলে যাওয়ার আধা ঘন্টা পরে দেখি ছিপে আবার একবার ঠোকা দিল।
সে লো
কি দেখতে দেখতেই দেখি ফাতনাটা ডুবিয়ে নিয়েছে, ঝিক মেরেছি তো মাছটা বেঁধে গেছে। এবার তোমরা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
ছে।
আর আমি এই মাছটা পেয়ে খুবই খুশি হলাম।